আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য 2025 সাল থেকে একটি latest collection আনা হয়েছে এই ভিডিওতে। আজকে আপনাদেরকে যে ড্রেসের কালেকশনটা আমি দেখাবো, এই ড্রেসটা এতটাই স্পেশাল থাকবে, 100% অর্গেন্ডি কটনের মধ্যে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, সম্পূর্ণ হচ্ছে জমাট বাঁধা সুতোর কাজ করা। এই ড্রেসটা হচ্ছে 1000 প্লাসের ড্রেস, 1000, 1200, 1500 টাকায় কিন্তু এটা সেলিং প্রাইস আছে। কিন্তু আজকে একটা ক্লিয়ারিং সেলে পাবেন, স্টুডেন্ট বাজেটের চেয়ে একেবারে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবেন। হোলসেল কিন্তু গেলেও কিন্তু এই ধরনের ড্রেস মিনিমাম কিন্তু প্রাইস লাগবে, কিন্তু আমরা আজকে আপনাদেরকে এটা অফার প্রাইস দিব। যেহেতু অফার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা আগেই বলে দিচ্ছি, মাত্র 650 টাকা। আজকের এই ড্রেসটা আপনারা কেউ মিস করবেন না। 650 টাকার মধ্যে একটা বুটিক্সের সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে আসছি, তাও আবার হচ্ছে অর্গেন্ডি কটনের মধ্যে, একেবারে রিয়েল অর্গেন্ডি কটন, যেটার ফ্রন্টে আমরা নেক লাইনে কাজ করা পেয়ে যাব, সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ করা থাকবে। সাইড বর্ডারে একটা চমৎকার প্রিন্ট করা আছে, তার নিচে কিন্তু একটি স্টেপ প্রিন্ট করা আছে এবং মাঝখানে যে প্রিন্টটা কলকি স্টাইলে প্রিন্ট করা, নিচের বর্ডার লাইনটা পুরোটাই হচ্ছে বুটিক্সের কাজ করা। এই ধরনের বুটিক স্টাইলের ড্রেস মাত্র 650 টাকা, বলতে পারেন এটা হচ্ছে স্বপ্নের মতো, কিন্তু পূর্ণিমা শাড়িতে এটা এখন বাস্তব। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এখন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাবো। একেবারে হচ্ছে ইউনিক একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। যারা কটন লাভার আছেন, যারা কটনের ড্রেস সবসময় পরে থাকেন এবং পছন্দ করেন, আজকের ভিডিওটা একদম তাদের জন্য স্পেশাল থাকবে। এগুলো হচ্ছে যেহেতু আমরা ক্লিয়ারিং সেলে দিয়ে দিচ্ছি, এগুলো থাকবে আপনাদের জন্য স্টক লিমিটেড কালেকশন, সে কারণে আপনারা ক্লিয়ারিং সেলে পেয়ে যাচ্ছেন। যে আপুরা আগে অর্ডার করবেন সে আপুরাই কিন্তু পাবেন। এটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা পাক্কা আড়াই গজ কাপড়ের মধ্যে পেয়ে যাবেন এবং দুপাট্টাটার মধ্যে আমরা বুটিক্সের কাজ করা পেয়ে যাবেন। এবং দেখুন আপুরা, এত সুন্দর দুপাট্টা দেওয়া হয়েছে, দুপাট্টাটা যেমন সুন্দর থাকছে অসাধারণ, আমরা একটা বুটিক্সের কাজও পেয়ে যাবো দোপাট্টাটার মধ্যে। একটা দোপাট্টা যখন বেশি সুন্দর হয় থ্রি পিসের সাথে, তখন কিন্তু এমনিতেও ড্রেসটা আপুদের পছন্দ হয়। প্রত্যেকটা আপু আজকে পছন্দ করবেন। আজকের ভিডিওটা যদি 1000 জন আপুই দেখেন, 1000 জন আপুই কিন্তু পছন্দ করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আজকে নিয়ে আসছি। তো মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে 650 টাকার মধ্যে এই ধরনের ড্রেস। এটা আসবে হচ্ছে সালোয়ার, 650 টাকার মধ্যে এই ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। এই ধরনের বুটিক স্টাইলের ড্রেসগুলো দেখা যায় কি 1000, 1200, 1500 টাকার নিচে কিন্তু আনা যায় না, আমরা 650 টাকায় দিচ্ছি। এগুলো ক্লিয়ারিং সেলে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন ফ্রেন্ডস, এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা, এই যে অর্গেন্ডি ভেজের মধ্যে থাকছে, কটনের মধ্যে সেরা ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে ইউনিক কিছু খুঁজতেছেন, ক্লাসি ডিজাইন খুঁজতেছেন, আজকের ড্রেসটা তাদের জন্য স্পেশাল থাকবে। এগুলো আপনারা যে কোনো পার্টি অনুষ্ঠানে পড়তে পারেন, বিয়ে বাড়ি অনুষ্ঠানে, প্লাস হচ্ছে অফিসে কিংবা হচ্ছে যে কোনো স্পেশাল অনুষ্ঠানে কিন্তু এগুলো পরে যেতে পারবেন। যেহেতু বুটিক্সের কাজ করা আছে, এগুলো পার্টি ভেজের ড্রেস কটনের মধ্যে মাত্র 650 টাকা করে এই ড্রেসগুলো দিচ্ছি। এগুলো 1000-1200 টাকা ড্রেস, এগুলো 1000-1200 টাকা ড্রেস। এবং দোপাট্টাগুলো অনেক বড় মাপের দোপাট্টা, দোপাট্টাগুলো অনেক সুন্দর দোপাট্টা আমরা পাচ্ছি, প্রিন্ট প্লাস হচ্ছে দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। প্রায় প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 650 টাকা। এই যে এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। ওয়াও, কালারটা দেখুন আপনারা কত বেশি সুন্দর থাকছে। চারটা কালার দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যে আপুরা আগে অর্ডার করবে সে আপুরাই কিন্তু পাবে। এত সুন্দর সুন্দর কালেকশন ক্লিয়ারিং সেলে 650 টাকায়। এটা আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা সেই বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি, অনেক বিশাল দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটা কত বেশি সুন্দর। তো দেরি না করে প্রত্যেকটা আপু আজকের ভিডিওটা শেয়ার করে দেবেন এবং প্রত্যেকটা ড্রেস অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।